একটা হার্টের রোগী, আর একটা ব্রেনের রোগী, আর একটা হাই প্রেশারের রোগী, তিনজন রোগীকে শুধুমাত্র ওষুধ দেওয়া হয়েছে কি, তারা অন্যজনের খাবার খাবে। অন্যজনের খাবার খাওয়ে খেয়ে খেয়ে দেখা গেল তার হার্টের রোগ ভালো হয়ে গেছে, তার ব্রেনের রোগ ভালো হয়ে গেছে, আরেকজন রোগী সেও ভালো হয়ে গেছে।
بسم الله الرحمن الرحيم.
The eating system of Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর খাবারের সিস্টেম সুন্নাহ কয় আঙ্গুল? আরো জোরে দেখাও না বাবা। বাচ্চা কত? আব্বু বলো কত, কত আঙ্গুলে? 3 আঙ্গুলে। ছোট বাচ্চারা কয় আঙ্গুলে? আমরা খাই সিটাঙ্গে ভাষা হয়তো বক্কর করি, কথা বলেন ঠিক কিনা? আমার নবী খেতেন কয় আঙ্গুলে? আরো জোরে, 3 আঙ্গুলে খেতেন। আমার নবী সবাইকে নিয়ে খেতেন, সবাইকে একসাথে, পরিবারের সব সদস্যকে একসাথে নিয়ে খাওয়া নবীর সুন্নাত। এখানে সায়েন্সের বিশাল গবেষণা আছে, বিশাল গবেষণা। এক সাহাবা এসে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক খাই, পেট পেট মন চায় আরো খাই, কিরে এত খাইলাম, গোশতের বাডি একটার পর দুটা, দুটার পর তিনটা, চার পাঁচটা শেষ করলাম, কিন্তু পেট ভরল না। নবীজি বলতে লাগলেন, তুমি একা খাও, হ্যাঁ আজকে থেকে দোকা খাবে। কিভাবে খাবে বলেন না? পরিবারের সবাইকে নিয়ে। এখন সেটা আছে নাই? ছেলে বলে আমি বাইরে থেকে খেয়ে আসছি, ঘরের খাবার মজা লাগে না, ঠিক কিনা বলেন? বাবা বলে আমি অফিস থেকে খেয়ে আসছি, মা বলে আত্মে বুক লাগিয়ে মুগের উপরে ফেলাই, কথা বলেন ঠিক কিনা? এভাবে এক একজন এক এক ভাবে খায়, কিন্তু একসাথে বসে খাবারের মধ্যে বরকত দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? শুধু বরকত দেন নাই, সেখানে রোগের বড় বড় জটিল রোগের ওষুধ দিয়ে দিয়েছেন। এবং আপনি কি জানেন, আমি খাই, আপনারা খান কিনা আমি জানি না, আমি যখন কোনো প্রোগ্রামে খেতে বসি, আমার ডানে বামে যারা বসে তাদের থেকে নিয়ে নিয়ে খাওয়া শুরু করি। তারা মেখে ফেলার পরে নিয়ে খাই, তার হাত লেগেছে নিশ্চিতভাবে সেটা বেশি খাই, কারণ আমি জানি ওই কিতাবে আছে, ওই সুন্নতে মুস্তাফা ওর যদি সায়েন্স কিতাবে এসেছে, তিনজন রোগীর উপর এক্সপেরিমেন্ট করা হয়েছে, একটা হার্টের রোগী, আর একটা ব্রেনের রোগী, আর একটা হাই প্রেশারের রোগী। তিনজন রোগীকে শুধুমাত্র ওষুধ দেওয়া হয়েছে কি, তারা অন্যজনের খাবার খাবে।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। অন্যজনের খাবার খাবে তারা। তাদের ওষুধ কি? মানে তার পরিবারে মুসলমান, আবার কি হতে হবে? মুসলমান হতে হবে, কারণ মুমিন হতে হবে। মুমিনের উচ্ছিষ্ট হচ্ছে শেফা। সুবহানাল্লাহ জোরে বলেন না। অন্যজনের খাবার খাওয়ে খেয়ে খেয়ে দেখা গেল তার হার্টের রোগ ভালো হয়ে গেছে, তার ব্রেনের রোগ ভালো হয়ে গেছে, আরেকজন রোগী সেও ভালো হয়ে গেছে। তখন বিজ্ঞানীরা গবেষণা শুরু করে দিল, কিভাবে এটা হলো, এই খাবারের ভিতরে কি আছে। দেখা গেল যখন সবাই মিলে খেতে বসে, আমার হাতের এই আঙ্গুলের ফাঁকে ফাঁকে ছিদ্র আছে, প্রত্যেকের হাতে আছে। যখন আপনি চামচ টাচ করেন, একই চামচ আপনার বাবাও ধরলো, একই চামচ আপনার মাও ধরলো, তখন প্রত্যেকের হাত থেকে একটা জীবাণু ওই চামচে লাগলো, কিন্তু আপনার জীবাণু আমার ওষুধ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তিন চারজনের জীবাণুগুলো এক জায়গায় হয়ে নতুন একটা ঔষধ সৃষ্টি করে ফেললো। ওই খাবারের পাতের ভিতরে অনেক বড় বড় রোগ সেরে যাচ্ছে, আমরাই বুঝতে পারি না। ইসলাম এত সুন্দর, তাহলে আমার নবীর সুন্নাত একসাথে খাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? আল্লাহ কবুল করুক, আমিন বলেন।